বন্ধুরা, সবাই বলে ঢাকা কেন্দ্রীয় কারাগার মহিলাদের জন্য সুরক্ষিত, কিন্তু সেই কারাগারের ভেতরে মহিলা কয়েদিদের সঙ্গে যা ঘটে তা কজন জানে? সেই কারাগারের দায়িত্বে থাকা কর্মকর্তারা রাতের পর রাত মহিলা কয়েদিদের উপর শারীরিক নির্যাতন চালাত এবং রাতের অন্ধকারে তাদের শরীর নিয়ে খেলা করত, কিন্তু কোনো কয়েদি তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পায় না। একদিন এসপি ম্যাডাম শিবানী ঠাকুর নিজেই এক কয়েদি সেজে সেই কারাগারে পরিদর্শনে যান, কিন্তু তার সঙ্গেও একই খারাপ আচরণ করা হয়। এরপর যা হয় তা যখন আপনারা শুনবেন তখন আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ গল্পটি বিস্তারিতভাবে বোঝার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওটি অর্ধেক দেখে চলে যাবেন না এবং স্কিপ করবেন না, নাহলে একটি বড় সত্য থেকে বঞ্চিত হবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। বাংলাদেশের রাজধানী ঢাকা এমন এক শহর যা বাইরে থেকে খুব সুন্দর আর শান্ত মনে হলেও ভেতর থেকে ততটাই বিপজ্জনক। কথায় আছে, ঢাকা এমন একটি শহর যা কখনো ঘুমোয় না। সেই ঢাকা শহরেই শিবানী ঠাকুর নামের এক এএসপি অফিসার তার পদে নিযুক্ত ছিলেন। বাইরে থেকে দেখতে শান্ত, ভদ্র এবং নরম সরম লাগলেও ভেতর থেকে তিনি ছিলেন পাথরের মতো কঠিন। এক একজন অপরাধী তার নাম শুনলেই ভয়ে কাঁপত, কারণ শিবানীর স্বভাবই এমন ছিল। বলা হতো, যদি কোনো মানুষ অপরাধী নাও হয় তবুও সে শিবানীর নাম শুনলেই ভয়ে নিজের অপরাধ স্বীকার করে নিত। একদিন শিবানী একটি ভিডিও দেখছিলেন যেখানে বলা হচ্ছে যে ঢাকা কেন্দ্রীয় কারাগারে মহিলা কয়েদিরা সুরক্ষিত নয়, রাতের অন্ধকারে তাদের উপর চলত নারকীয় নির্যাতন এবং সম্মানহানি। এই কথা শুনে শিবানী রেগে উঠলেন। তিনি সরাসরি ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েদি সেজে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। ভেবে দেখুন বন্ধুরা, এক পুলিশ অফিসার কয়েদি সেজে কারাগারে যাচ্ছেন। শিবানী কারাগারে কয়েদি সেজে ঢুকলেন। তিনি জানতেন না যে তিনি জীবিত অবস্থায় সেখান থেকে বের হতে পারবেন কিনা। রাত তখন দুটো। কিছু পুলিশ ঘুমোচ্ছিল, কিছু পাহারা দিচ্ছিল, আর বাকিরা রাতের অন্ধকারকে সুযোগ করে নিয়ে তাদের শরীর নিয়ে খেলা করছিল। শিবানী এই দৃশ্য দেখে রাগে কাঁপতে লাগলেন। হঠাৎ দুজন দারোগা শিবানীর কাছে এসে জিজ্ঞেস করল, কে তুমি? তোমাকে তো আগে দেখিনি। শিবানী শান্ত গলায় উত্তর দিল, গ্রাম থেকে ধরে এনেছে। কেন এনেছে আমি জানি না, শুধু বলেছে কয়েকদিন থাকতে হবে। দারোগারা একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসল। আচ্ছা, নতুন। শিবানী চোখ নামিয়ে চুপ রইলেন। তখনই দারোগাদের একজন হেসে বলল, হুম, নতুন বন্দী হলেও তোমার চোখ মুখে অনেক সাহস দেখছি, অনেক তেজ আছে। চলো তোমাকে এমন জায়গায় নিয়ে যাই যেখানে সব তেজ একেবারে বের হয়ে যাবে। এই কথা বলেই তারা শিবানীকে ধরে নিয়ে গেল। শিবানী সেই দারোগাদের সাথে গেলেন, তবে তিনি ভীত ছিলেন না, বরং তাদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করছিলেন। তাদের কথোপকথন থেকে তিনি জানতে পারলেন তারাও এই সিস্টেমের শিকার। তারা এই জঘন্য কাজগুলো করতে চায় না, কিন্তু বাধ্য।
শিবানী তখন তাদের নিজের আসল পরিচয় দিলেন এবং তাদের হাতে একটি গোপন ক্যামেরা ও মাইক্রোফোন দিলেন। তিনি নিজেও একটি ক্যামেরা নিয়েছিলেন। শিবানী তাদের বললেন, তোমরা এখন আমাকে নিয়ে জেল সুপারের কাছে যাবে, তার সাথে এমনভাবে কথা বলবে যেন তার মনে কোনো সন্দেহ না হয়। দারোগারা শিবানীকে নিয়ে সরাসরি কারাগারের কুখ্যাত জেল সুপার জামিল খানের ঘরে গেল। তারা গিয়ে জামিলের কাছে শিবানীর নামে অভিযোগ করল। জেলার জামিল শিবানীকে দেখে তার দিকে কুৎসিতভাবে তাকাল। সে চেয়ার থেকে উঠে শিবানীর আরও কাছে এলো এবং তার দিকে নোংরাভাবে হাত বাড়াল। শিবানী কৌশলে এক পা পিছিয়ে গেলেন। তার চোখ মুখ কঠোর হয়ে উঠল। সে জামিলের ঘৃণ্য স্পর্শ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। জেল সুপার জামিল হাসতে হাসতে বলল, ভয় পাচ্ছ? এখানে ভয় পেলে চলে না, এখানে মানিয়ে চলতে হয়। এরপর জেলার জামিল দুই দারোগাকে সেখান থেকে চলে যেতে বলল। তার কথা মতো দারোগারাও চলে গেল। এখন সেই ঘরে শুধু শিবানী আর জেল সুপার জামিল ছিল। জামিল শিবানীর সাথে জোর করতে লাগল, কিন্তু শিবানী তাকে নিজের কথায় ব্যস্ত রাখলেন। তিনি জামিলকে প্রশ্ন করতে লাগলেন, আর জামিল কথার ফাঁদে পড়ে নিজের সব কুকর্মের কথা ক্যামেরার সামনে বলে দিল। শিবানী বুঝতে পারলেন তার হাতে যথেষ্ট প্রমাণ চলে এসেছে, এবার তার সেখান থেকে বের হওয়া দরকার। তিনি জামিলকে বললেন, স্যার, আজ আমার খুব ভয় লাগছে, আমি কাল স্বেচ্ছায় আপনার কাছে আসব। জামিল শিবানীর কথায় হেসে উঠল। সে ভাবল শিবানী ভয়ে এমন কথা বলছে, তাই সে শিবানীকে যেতে দিল। শিবানী সেখান থেকে বেরিয়ে আসার পর আগেই পরিকল্পনা অনুযায়ী সেই দুই দারোগা তাকে সব ভিডিও প্রমাণ এনে দিল। শিবানী সেই প্রমাণগুলো নিয়ে দ্রুত কারাগার থেকে বের হয়ে গেলেন, যাতে কেউ কিছু বোঝার আগেই তিনি নিরাপদ স্থানে পৌঁছতে পারেন। এরপর যা হলো তা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। প্রমাণ হাতে পাওয়ার পর শিবানীর নির্দেশে সেই দুই দারোগা তাদের অন্য পুলিশ কর্মকর্তাদের কাছে গেল। নিজেদের ওপর কোনো সন্দেহ যাতে না আসে সেজন্য তারা অভিনয় করে বলল, আরে স্যার, ওই মহিলাকে তো আমরা বড় সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছি, খুব কথা বলছিল। এখন বড় সাহেব তাকে এমন শিক্ষা দেবেন যে সেই রাতের কথা কখনো ভুলতে পারবে না, আপনারা চিন্তা করবেন না। পরের দিন সকালে যা ঘটল তা ছিল একেবারেই অপ্রত্যাশিত। এসপি ম্যাডাম শিবানী তো সেই রাত কারাগার থেকে বের হয়ে গেলেন। পরের দিন সকালে তিনি সমস্ত প্রমাণ নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে তার বড় কর্মকর্তাদের কাছে গেলেন। ভিডিওগুলো দেখে সব অফিসার হতবাক হয়ে গেল। প্রধান পুলিশ কর্মকর্তা শিবানীর সঙ্গে জরুরি বৈঠক করলেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন।
এরপর এসপি ম্যাডামের সঙ্গে সবাই মিলে সেই কারাগারে গেলেন এবং সেই সব দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারদের সামনে সব প্রমাণ তুলে ধরলেন। নিজেদের অপকর্মের প্রমাণ দেখে তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সঙ্গে সঙ্গে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হলো। তখন পুরো পুলিশ বাহিনীতে এসপি ম্যাডামের অনেক প্রশংসা হলো। যত মহিলা কয়েদি ছিল, তারাও এসপি ম্যাডামের পা ধরে তাকে ধন্যবাদ জানালো এবং বলল, এসপি ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাদের এই নরক থেকে বাঁচিয়েছেন। আমরা অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু কোনোদিন মুখ খুলতে পারিনি। তখন সেই প্রধান পুলিশ অফিসার ছিলেন, তিনিও এসপি ম্যাডামের অনেক প্রশংসা করলেন। সেই সব পুলিশ অফিসারদের শাস্তিও দেওয়া হলো এবং চিরদিনের জন্য তাদের চাকরিও কেড়ে নেওয়া হলো, কারণ যে অপরাধ তারা করেছিল তা কোনো সাধারণ অপরাধ ছিল না। তো বন্ধুরা, এইভাবে এসপি ম্যাডাম এই ঘটনার পর্দা ফাঁস করেছিলেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, কোন অংশ সবচেয়ে ভালো লেগেছে আর কোথায় আরও ভালো করা যেত, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। নিয়মিত এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন।